জয় গোপাল, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, গর্ভগীতা সম্পর্কে। তার আগে আপনাদেরকে জানিয়ে দেব গর্ভগীতা আসলে কি। যে কোনো মন্দিরের সবচেয়ে পবিত্র ও গুরুত্বপূর্ণ স্থান হল গর্ভগৃহ, যেখানে দেবতা বা ঈশ্বরের পুজো করা হয়। আবার প্রাণীর জন্ম হয় মাতৃগর্ভে, তেমনি গীতার মূল ও গুরুত্বপূর্ণ অংশ হল গর্ভগীতা। শিশুরা মাতৃগর্ভে থাকাকালীন যদি এই গর্ভগীতা পাঠ করা হয় বা শ্রবণ করা হয়, তাহলে শিশুরা সুশিক্ষা ও সংস্কার লাভ করে থাকে। ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুনের মধ্যে কুরুক্ষেত্রে যুদ্ধের পর পরীক্ষিতের জন্মানোর সময়কালে যে কথোপকথন হয়েছিল তাকে গর্ভগীতা বলা হয়। এই সংসারের এমন অনেক মানুষ রয়েছেন যারা জন্ম থেকেই কোনো না কোনো শারীরিক সমস্যা নিয়ে জন্মগ্রহণ করেন। কেউ হয়তো অন্ধ, কেউ কালা, আবার কেউ হয়তো বোবা, কেউ বিকলাঙ্গ হয়ে জন্মগ্রহণ করেন। আবার কারোর ক্ষেত্রে হয়তো এই সমস্যাগুলি পরে দেখা দেয়, কারোর আবার অকালে মৃত্যু ঘটে, কেউ বা জীবনের শৈশব থেকেই নরক যন্ত্রণা ভোগ করেন, কেউ গরিব ঘরে, কেউ বা ধনী পরিবারে জন্মগ্রহণ করেন। আবার সকলের জন্মস্থান ভিন্ন হয়। এমনটা কেন হয়? এই গর্ভগীতাতে ভগবান শ্রীকৃষ্ণ এই সমস্ত প্রশ্নের উত্তর অর্জুনকে প্রদান করেছেন। এই সকল প্রশ্নের উত্তর জানতে গর্ভগীতা পাঠ করা শুরু করা যাক। আশা করি শ্রোতা বন্ধুরা, এই গর্ভগীতা শ্রবণ করে আপনার জীবন ও আপনার সন্তানের জীবন ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় অবশ্যই পরিবর্তন হবে, দুঃখ কষ্ট দূর হবে। শুরু করছি গর্ভগীতা। অর্জুন বললেন, হে ভগবান, প্রাণীকে যে গর্ভবাস করতে হয় তা কোন দোষের কারণে? প্রাণী জন্মানোর পূর্বে গর্ভে কষ্ট পায় এবং জন্মানোর সময়ও অসহনীয় পীড়া পায়, এরপরেও সে রোগ পীড়ার কারণে দুঃখ কষ্ট পায়। বৃদ্ধ বয়সে তাকে অনেক রোগ ব্যাধিতে কষ্ট পেতে হয় এবং অবশেষে তার মৃত্যু হয়। হে মাধব, আমাকে এমন কোনো কর্ম আছে কিনা বলুন, যার দ্বারা প্রাণী এই জন্ম মৃত্যুর দুঃখ কষ্ট থেকে চিরদিনের জন্য মুক্তি পেতে পারে? শ্রী ভগবান বললেন, হে অর্জুন, সেই মানুষ অন্ধ এবং মূর্খ যে সংসারের সাথে প্রীতি করে। এই পদার্থ আমি পেয়েছি, আমি আরও পাব, এরকম চিন্তা ভাবনা মানুষের মন থেকে কখনোই যায় না। অষ্টপ্রহর সে শুধু মায়াকেই চায়। এই কারণেই সে বারবার জন্মায় ও মৃত্যুর মুখে পতিত হয়। এভাবেই সে গর্ভবাসের দুঃখ কষ্ট পেতেই থাকে। অর্জুন বললেন, হে ভগবান, এই মন তো মর্ত হাতির মতো তৃষ্ণায় আসক্ত, মন তো পাঁচ ইন্দ্রিয়ের বশে এবং এই ইন্দ্রিয়গুলো হল কাম, ক্রোধ, লোভ, মোহ এবং অহংকার, এই পাঁচটির মধ্যে অহংকার খুবই বলবান। সেই জন্য এমন কোনো প্রক্রিয়া আছে কিনা বলুন, যার দ্বারা মন বশীভূত হয়ে যাবে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, এই মন তো নিশ্চয়ই মর্ত হাতির মতো তৃষ্ণায় আসক্ত এবং মন পাঁচ ইন্দ্রিয়ের বশে, অহংকার এদের মধ্যে শ্রেষ্ঠ। হে পার্থ, হাতি যেমন অঙ্কুশের দ্বারা বশীভূত হয়, তেমনি মনরূপী হাতিকে বশ করার জন্য জ্ঞানরূপী অঙ্কুশের প্রয়োজন। ভগবান আরও বললেন, অহংকার করার জন্যই জীব নরকগামী হয়ে থাকে। অর্জুন বললেন, হে ভগবান, যিনি তোমার নামের জন্য বনে বনে ঘুরে বেড়ান, বৈরাগী হয়েছেন, ধর্ম করছেন, তাকে কেমন করে জানা যাবে? আর যিনি বৈষ্ণব তিনি কে? উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, যে ব্যক্তি আমাকে খোঁজার জন্য আমার নাম নিয়ে বনে বনে ঘুরে বেড়ান তাকে বৈরাগী বা সন্ন্যাসী বলা হয়। যারা মাথায় জটা বাঁধে বা শরীরে ভস্ম লাগান ওদের মধ্যে আমি নেই, কারণ ওদের মধ্যে অহংকার আছে। ওদের আমার দর্শন লাভ দুর্লভ। তব বা বৈরাগ্যের অহংকার আমার প্রতি ভক্তি লাভের পথে বাধা দেয়। আমি শুদ্ধ মনে ভক্তি করতে থাকা সতত অভ্যাসকারী ব্যক্তি, যে কাম, ক্রোধ, লোভ, মোহ এবং অহংকার থেকে মুক্ত, আমি তাকে দর্শন দিয়ে থাকি। অর্জুন বললেন, হে ভগবান, এমন কোন পাপ আছে যার দ্বারা স্ত্রীর অসময়ে মৃত্যু হয়? কোন পাপের দ্বারা পুত্র মারা যায় এবং মানুষ নপুংসক হয় কোন পাপের জন্য? শ্রী ভগবান বললেন, হে অর্জুন, যে কারোর কাছ থেকে ঋণ নিয়ে তা শোধ করে না, সেই পাপের কারণে তার স্ত্রীর মৃত্যু হয়। যে কারোর বন্ধক নিয়ে তা ফেরত দেয় না, সেই পাপের কারণে তার পুত্র মারা যায়। যে কাউকে সাহায্য করার প্রতিশ্রুতি দিয়েও সময় মতো তা পালন করে না, এই পাপের জন্য সে নপুংসক হয়ে যায়। আর এ সবগুলিই হল সবচেয়ে ভয়ঙ্কর পাপ। অর্জুন বললেন, হে ভগবান, কোন পাপের জন্য মানুষ সবসময় রোগ ভোগ করে থাকে? আর কোন পাপের জন্য গাধার জন্ম হয় এবং স্ত্রী জন্ম ও ঘোড়া জন্ম কী কারণে হয় এবং বিড়াল জন্ম কোন পাপে হয়, সেটি কৃপা করে আমাকে বলুন। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, যে স্বার্থবাদী ব্যক্তি চতুর্ভাবে সর্বদা স্বীয় কর্ম অন্যকে দিয়ে করিয়ে আত্মতৃপ্তি করে এবং যে ঈশ্বরীয় কর্ম বিমুখ হয়ে সারা জীবন শুধু সংসারের বোঝা বয়ে শুধু কর্মপাতি করে, সে ব্যক্তি গাধার জন্ম প্রাপ্ত হয়ে তার প্রায়শ্চিত্ত ভোগ করে। যে মানুষ কন্যা দান করে এবং এই দানের জন্য মূল্য নেয়, সে সর্বদা রোগী হয়ে যায়। বিষয় বিকার নিমিত্ত হয়ে যে মাদক দ্রব্য সেবন করে, সে ঘোড়ার জন্ম পায়।
যে মিথ্যা সাক্ষী দেয় এবং যে এটো অপরকে দেয় সে স্ত্রী জন্ম পায়। যে স্ত্রীলোক রান্না করে নিজে আগে ভজন করে, তারপর পরমেশ্বর ভগবানকে প্রদান করে, সে বিড়াল জন্ম পায়। অর্জুন বললেন, হে ভগবান, যে স্বর্ণদান করে সে কীরকম পুণ্য অর্জন করে এবং যে হাতি, ঘোড়া, রথ ইত্যাদি দান করে তার কীরকম পুণ্য হয়? শ্রী ভগবান বললেন, হে অর্জুন, যে স্বর্ণদান করে তার ঘোড়া বাহন মেলে। যে পরমেশ্বরের ভাবনায় কন্যা দান করে সে মহাপুরুষ রূপে জন্ম নেয়। অর্জুন বললেন, হে ভগবান, যে পুরুষের দেহ সুন্দর তা কোন এমন পুণ্য কর্মের দ্বারা পায়? যে ব্যক্তি বৃত্তবান অর্থাৎ প্রচুর সম্পদের অধিকারী, যে বিদ্বান, তারা কোন এমন পুণ্য কার্য করেছে? শ্রী ভগবান বললেন, হে অর্জুন, যে অন্ন দান করেছে সে সুন্দর স্বরূপ পেয়েছে, যে বিদ্যা দান করেছে সে বিদ্বান হয়েছে। সাধু সন্তের সেবার দ্বারা পুত্র সন্তান লাভ হয় এবং বৃত্তবান হওয়া যায়। অর্জুন বললেন, হে ভগবান, কারো ধনের প্রতি প্রীতি, কারোর স্ত্রীতে, এর কারণ কি তা কৃপা করে আমাকে বুঝিয়ে বলুন। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, এই ধন এবং স্ত্রী উভয়ই নাশরূপ, কিন্তু আমার প্রতি ভক্তি কখনো নাশ হয় না। অর্জুন বললেন, হে ভগবান, রাজপাট কোন ধর্ম ফলে মিলে, বিদ্যা কোন ধর্ম আচরণ করলে পাওয়া যায় তা কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, যে কাশীক্ষেত্রে নিষ্কাম ভক্তিতে তপস্যা করতে করতে শরীর ত্যাগ করেন তিনি রাজা হন। গুরুদেবের সেবার দ্বারা মানুষ বিদ্বান তথা আত্মজ্ঞানী হন। অর্জুন বললেন, কারা ধন বিনা পরিশ্রমে হঠাৎ লাভ করেন তা কোন এমন পূর্ণ ফলে হয় তা কৃপা করে আমাকে বলুন। শ্রী ভগবান বললেন, হে পার্থ, যিনি গুপ্তদান করেছেন তার হঠাৎ ধন লাভ হয়। যিনি পরমেশ্বরের কাজ এবং অন্যের কাজ সামলে নিয়েছেন সেই মানুষ রোগরহিত হয়ে যান। অর্জুন বললেন, কোন পাপে অম্ল রোগ হয়, কোন পাপে মানুষ বোবা হয় এবং কোন পাপের কারণে কুষ্ঠ রোগ হয়? শ্রী ভগবান বললেন, হে অর্জুন, যে মানুষ নিচু জাতি স্ত্রী গমন করে সে অম্লরোগী হয়ে যায়। যে গুরুদেবের নিকট বিদ্যা অর্জন করে এবং গুরুদেবের সাথে তর্ক করে সে বোবা হয়ে যায়। যে গো হত্যা করে তার কুষ্ঠরোগ হয়। অর্জুন বললেন, হে ভগবান, রক্তবিকার কোন পাপের ফলে মানুষের হয়, কোন পাপে মানুষ দারিদ্র হয় এবং কোন পাপে বায়ু রোগ হয়, কেউ অন্ধ কেউ পঙ্গু হয় কোন পাপে এবং কোন পাপের কারণে নারীরা অকালে বিধবা হয়? শ্রী ভগবান বললেন, হে অর্জুন, যে সদা ক্রোধবান তার রক্তবিকার রোগ হয়, যে সদা অপরিচ্ছন্ন থাকে সে দারিদ্র হয়, যে কুকর্মী ব্রাহ্মণকে দান করে তার খণ্ডবায়ু রোগ হয়। যে অপরের স্ত্রীকে নগ্ন অবস্থায় দেখে এবং গুরুদেবের পত্নীর প্রতি কুদৃষ্টি দেয় সে অন্ধ হয়ে যায়। যে গুরু এবং ব্রাহ্মণকে লাথি মারে সে পঙ্গু হয়ে যায়। যে স্ত্রী নিজের পতিকে ছেড়ে অন্য পুরুষের সঙ্গ করে সে বিধবা হয়ে যায়। অর্জুন বললেন, হে ভগবান, আপনি পরমেশ্বর, আপনাকে প্রণাম। প্রথমে আপনাকে সমুন্ধি বলে জানতাম, কিন্তু এখন আমি আপনাকে ঈশ্বররূপে জ্ঞান করি। হে পরমাত্মা, গুরুদীক্ষা কিভাবে হয় তা কৃপা করে আমাকে বলুন। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, তুমি ধন্য, ধন্য তোমার পিতামাতা যাদের তুমি পুত্র। হে অর্জুন, সমগ্র সংসারের গুরু হলেন শ্রী জগন্নাথ, বিদ্যার গুরু শ্রী কাশীক্ষেত্র, চার বর্ণের গুরু সন্ন্যাসী। আর সন্ন্যাসী তাকেই বলে যে সমস্ত কিছু ত্যাগ করে আমাতে মনোনিবেশ করেছেন। সেই ব্রাহ্মণ হলেন জগৎগুরু। হে অর্জুন, এই কথা মন দিয়ে শোনো যে গুরু কেমন করবে। প্রকৃত গুরু হলেন তিনি যিনি সমস্ত ইন্দ্রিয় জয় করেছেন, যার দৃষ্টিতে সমগ্র সৃষ্টি ঈশ্বরময় এবং বাহ্য জগৎ সম্বন্ধে যে সম্পূর্ণ উদাসীন। জীবনে এমন এক গুরু বানাও যিনি পরমেশ্বরকে জেনেছেন। সেই গুরুদেবের পূজা সব দিক থেকে করো। হে অর্জুন, যে গুরুর ভক্ত এবং যে গুরুদেবকে সামনে রেখে ভজন করে তার ভজন করা সফল হয়। যে ব্যক্তি গুরু বিমুখ তার সত্যগ্রাম মৃত্যুর পাপ লাগে। গুরু বিমুখ ব্যক্তি দর্শনযোগ্য নয়। যে গৃহস্থ সংসারে থেকে শুরু করে গুরু বরণ করে না সে চণ্ডাল সমতুল্য হয়ে থাকে। যেমন মদের বোতলে গঙ্গা জল রাখলে তা অপবিত্র হয়ে যায়, এই কারণে শ্রী গুরুদেবের বিমুখ ব্যক্তির ভজন করা ঠিক হয় না এবং তাদের হাতে খাদ্য বস্ত্র পর্যন্ত ভগবান গ্রহণ করেন না। তাদের সব কর্ম নিষ্ফল হয়ে যায়। তারা কুকুর, শুকুর, কাক, গাধা ইত্যাদি যোনি, এর থেকেও নিচু যোনি ও অধম জন্ম আসে যে গুরু বরণ করে না। গুরু বিনা গতি নেই। গুরু বিনা ব্যক্তি অবশ্যই নরকগামী হয়। গুরু দীক্ষা ছাড়া জীবন নিষ্ফল। হে অর্জুন, যেমন চার বর্ণের মানুষই আমাকে ভক্তি করার যোগ্য, তেমনি উত্তম আধার শ্রী গুরুদেবের ভক্তি, শ্রদ্ধা এবং পূজার যোগ্য। ভাগবতী গঙ্গা যেমন নদীর মধ্যে শ্রেষ্ঠ, সমস্ত ব্রতের মধ্যে যেমন একাদশী ব্রত শ্রেষ্ঠ, তেমনি হে অর্জুন, শুভ কর্মের মধ্যে গুরু সেবাই উত্তম। গুরুবরণ ছাড়া ধর্ম করলেও মানুষ পশু যোনিতে প্রাপ্ত হয়ে তার ফল ভোগ করে, তাকে চৌরাশি লক্ষ যোনি ভ্রমণ করতে হয়।
অর্জুন বললেন, হে ভগবান শ্রীকৃষ্ণ, গুরু দীক্ষা কি? উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, ধন্য তার জীবন যে এমন প্রশ্ন করে। তুমি ধন্য অর্জুন। গুরু দীক্ষার দুটি অক্ষর আছে, হরি ওম। এই অক্ষরদ্বারকে বলা হয় গুরুদ্বার, যেটি চার বর্ণের মানুষেরই আয়ত্ত করা প্রয়োজন। হে অর্জুন, যে গুরুদেবের সেবা করে আমি তার উপরে প্রসন্ন হই। সে চৌরাশি লক্ষ যোনি ভ্রমণ করা থেকে মুক্তি পায় এবং জন্মরহিত হয়ে যায়। যে প্রাণী গুরুর সেবা করে না, তাকে সাড়ে তিন কোটি বছর ধরে নরক যন্ত্রণা ভোগ করতে হয়। যে গুরুর সেবা করে তার অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়ে থাকে এবং গুরুর সেবাই আমার সেবা। হে অর্জুন, আমার ও তোমার এ সংবাদ যে প্রাণী পাঠ করবে অথবা শ্রবণ করবে, সে গর্ভবাসের দুঃখ কষ্ট থেকে চিরদিনের জন্য নিস্তার পাবে এবং চৌরাশি লক্ষ যোনি ভ্রমণ করা থেকে মুক্তি পাবে। এই কারণেই এই পাঠের নাম হল গর্ভগীতা। শ্রোতা বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটি দেখে আপনারা উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে তাহলে অনুগ্রহ করে একটি লাইক করবেন এবং সকল গর্ভবতী মায়েদের কাছে এই ভিডিওটি শেয়ার করবেন, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরম করুণাময় জগৎ ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।